আলাইকুম রহমতুল্লাহ। অ্যাডমিশন ক্যান্ডিডেট ছোট বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ কিছু শব্দ এবং তার উৎস দেওয়া আছে, এবং আমি এই যে কি শব্দ এবং শব্দগুলো কোন উৎস থেকে আসছে এগুলা কিছু ট্রিক্সের মাধ্যমে তোমাদের জানানোর ছোট্ট চেষ্টা করতেছি আর কি। অর্থাৎ আমার অভিজ্ঞতাটাই মূলত শেয়ার করার চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে কোনো গদবাঁধার নিয়ম না, মূলত অভিজ্ঞতা কীভাবে মনে রাখবাম ওটাই শেয়ার করার চেষ্টা করতেছি। আসলে এতগুলো শব্দ তো মনে রাখা যায় না, তবে মনে রাখার চেষ্টা করা আর কি, যাতে পরীক্ষার মধ্যে কোনো একটা না একটা পারি। তাহলে গত ভিডিওতে বলছিলাম যেগুলো ফার্সি শব্দ আছে, এই ফার্সি শব্দের মধ্যে বেশিরভাগের শেষে দ থাকে, দা থাকে, দি থাকে, গার, দার, যায়, খানা, রুস ইত্যাদি ফার্সি শব্দ থাকে। আর যেগুলো আরবি শব্দ আছে, আরবি শব্দ শেষে রস্যই, দীর্ঘ ই বা রস্য ইকার, দীর্ঘ ইকার, তারপর সর আ ইত্যাদি থাকে। আর যেগুলা কি শব্দ আছে, পর্তুগিজ শব্দ আছে, পর্তুগিজ শব্দের মধ্যে আমরা র বেশি দেখতে পাই। যেমন নাকি এ দেখো খামরা, খামরার মধ্যে কি আছে, র আছে, এটা হচ্ছে একটা পর্তুগিজ শব্দ। ঠিক সেরকম যেগুলো ছোট্ট অর্থ দেয় বা নেগেটিভ অর্থ দেয় সেগুলো আমরা বেশিরভাগ দেখতেছি সংস্কৃত বা বাংলা শব্দ হচ্ছে, তাই না? তাহলে এবার কি বলছি আমি, আরবি শব্দে রস্যইকার বা দীর্ঘইকার ইত্যাদি থাকবে আর কি। তাহলে আমরা কয়েকটা আরবি শব্দ দেখি, যেমন মাল্লা, লাস্টে কি আছে, স্বর আকার আছে কিনা, তাহলে এটা একটা আরবি শব্দ। এটাকে আরো এভাবেও মনে রাখতে পারো, মাল্লা মক্কা, মক্কা শরীফ কোথায় অবস্থিত? সৌদি আরবে অবস্থিত। আর সৌদি আরবের মানুষ কি ভাষায় কথা বলে? আরবি ভাষায় কথা বলে। তাহলে মাল্লা শব্দটা আরবি। এগুলো জাস্ট রিলেট করার চেষ্টা করা, বুঝা গেছে? তাহলে মাল্লা একটা আরবি শব্দ। ঠিক সেরকম আরবি শব্দ আরেকটা পাই কিনা দেখি, এই যে ফতুয়া, লাস্টে কি আছে, সর আ আছে, তাহলে ফতুয়া একটা আরবি শব্দ। আর ফতুয়া একটা ইসলামিক শারিয়ার শব্দ, ওখান থেকে বোঝা যায় কিন্তু এটা একটা আরবি শব্দ। এবার আওয়ামি, কি বলছিলাম আমি, লাস্টে রস্যইকার থাকবে বা দীর্ঘইকার থাকবে, এখানে দীর্ঘইকার আছে কিনা, তাহলে এটা একটা আরবি শব্দ। রস্যইকার দীর্ঘইকার এগুলো আসলে ওই যে ইয়া আছে, আলিফ বে তা সার মধ্যে যে ইয়া আছে, ওই ইয়া থেকে এগুলো আসে, বুঝা গেছে? আরেকটা শব্দ দেখো, আরবি বা বাকি, বাকির মধ্যে লাস্টের রস্যইকার আছে কিনা, তাহলে এটা একটা আরবি শব্দ, বাকি একটা আরবি শব্দ।
এবার ঠিক সেরকম আরও কয়েকটা আরবি শব্দ আছে যেগুলো মনে রাখার চেষ্টা করবা। যেমন খারাপ, খারাপ এটা হচ্ছে কি আরবি শব্দ। ঠিক সেরকম জাহাজ, জাহাজ এটা একটা আরবি শব্দ। এবার বলছিলাম ফার্সি শব্দে দা, দি, ঘার, তার ইত্যাদি থাকবে। তাহলে আমরা কয়েকটা ফার্সি শব্দ দেখার চেষ্টা করি। যেমন গোয়েন্দা, দকাদ্দা আছে কিনা, তাহলে এটা একটা ফার্সি শব্দ। ঠিক সেরকম কয়ে দি, দা দি, একটা দি আছে কিনা, এটা একটা ফার্সি শব্দ। ঠিক সেরকম যা, যার কথা বলছিলাম, তাহলে কাগজ, যা, এই দুটা কি শব্দ? ফার্সি শব্দ। রোজ থাকলে ফার্সি শব্দ, বুঝা গেছে? ঠিক সেরকম দার থাকলে ফার্সি শব্দ, গোয়েন্দা ফার্সি শব্দ, বাজার, জার, রাম, দার, দর ইত্যাদি থাকলে কি ফার্সি শব্দ। হাট, বাজার, হাট যদিও বাংলা কিন্তু বাজার ফার্সি শব্দ। বে, বে অর্থ বে, এখানে বে হচ্ছে ফার্সি, রাম হচ্ছে বাংলা, বে ফার্সি, রাম বাংলা, তাহলে ফার্সি প্লাস বাংলা। খানা, খানসামা, রোজ ইত্যাদি থাকলে ফার্সি শব্দ। এখানে কি আছে? জেলখানার মধ্যে খানা আছে, খানা হচ্ছে ফার্সি, জেল হচ্ছে ইংরেজি। তাহলে এই শব্দগুলো আমরা জানার চেষ্টা করলাম। এখানে আরও কয়েকটা ফার্সি শব্দ আছে, যেমন রাস্তা ফার্সি, রাস্তা ফার্সি, এগুলো তুমি কোনো না কোনোভাবে মনে রাখার চেষ্টা করবা। সিপাহি, সিপাহিও একটা কি ফার্সি শব্দ, বুঝা গেছে? এবার আরেকটা শব্দ, এখানে একটা হিন্দি শব্দ দেখতে পাচ্ছি। কি শব্দ দেখতে পাচ্ছি? হিন্দি। সেটা কি? সেটা হচ্ছে বর্ষা। বর্ষা হচ্ছে হিন্দি। এটা মনে রাখার জন্য আমি তোমাদেরকে একটা মজার ট্রিক্স দিব। সেটা কীভাবে মনে রাখবা? অনন্ত জলিলের বউ বর্ষা, অনন্ত জলিলের বউর নাম কি বর্ষা না? তাহলে অনন্ত জলিলের বউ বর্ষা হিন্দি ফিল্মে কাজ করার চেষ্টা করতেছে। কেমন হলো? তাহলে বর্ষা হিন্দি শব্দ এবং মনে রাখবা। তাহলে এগুলো হলো স্লোগান। স্লোগান এটা তো SLOGN, slogan এটা হচ্ছে ইংরেজি শব্দ। আর চা চীনা, এটা কে না জানে? রিক্সা যে জাপানি শব্দ, তারপরে কামরা যে পর্তুগিজ শব্দ, চা যে চীনা শব্দ, এগুলো কে না জানে? তাহলে চা হচ্ছে চীনা শব্দ, এখানে চর একটা মিলও আছে। আশা করি তোমরা এই বিষয়গুলো এভাবে রিলেট করার চেষ্টা করবা। তোমরা যে অ্যাডমিশন কেন্দ্র, তোমরা এমনিতে কি থাকো, ফ্রেশার থাকো, অত জিনিস মুখস্থ রাখার দরকার নাই। তুমি ট্রিক্সের মাধ্যমে তোমার মনে যা আসে ওগুলো দিয়ে মনে রাখার চেষ্টা করবা। যদি মনে থাকে ভালো, মনে না থাকলে নাই।
আশা করি এই বিষয়টা বা আমার যে আমি যা বোঝাতে চাচ্ছিলাম, আমার কথা কিন্তু তোমাকে শুধু এই শব্দগুলো বোঝাতে ওটা না, আমার হচ্ছে ওই যে কনসেপ্টটা ধরিয়ে দেওয়া, নিচ থেকে ট্রিক্স তৈরি করে মনে রাখার যে একটা কি ধারণা, ওটা হচ্ছে তোমাদের কাছে ধরিয়ে দেওয়া। আশা করি তোমরা ওই বিষয়টা বুঝতে পেরেছো। আর যদি এখানে আমি কোনো কিছু ভুল বলে থাকি, অবশ্যই ভুল হওয়া কিন্তু স্বাভাবিক, তো যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে ধরে দিবে আর রেসপন্স করবে। আমার ভিডিওগুলো বা আমার কথাগুলো দ্বারা যদি তুমি উপকৃত হও, অবশ্যই বন্ধুকে বলবে আমি ওর দ্বারা উপকৃত হচ্ছি, ওই চ্যানেল দ্বারা উপকৃত হচ্ছি। Thank you.